মুখে বলবো না যে একই মাপে থাকবে, আমি আপনাদেরকে মেজারমেন্ট টেপ দিয়ে দেখিয়ে দেবো। আপনারা নিজেরাই মোবাইল স্ক্রিনে দেখবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত মাপগুলো ঠিক আছে কিনা। এই যে দেখছেন, এখানে আপনারা দেখছেন 6.25 ইঞ্চি, কাঠ খোলার পরে হবে 7.25 ইঞ্চি। তবে আপনারা এখন 7.25 ইঞ্চি যেহেতু দেখছেন, এখন এখান থেকে শুরু করে প্রত্যেকটাই 7.25 ইঞ্চি আছে কিনা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, কারণ ধৈর্য হারা হলে আপনাকে এই জীবনে বহু ভিডিও দেখতে হবে, তবু আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। তো ধৈর্য সহকারে দেখুন। এই যে দেখেন, অনেক সময় দেখা যায় 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি কম বেশ হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা 1 ইঞ্চি তো দূরের কথা, হাফ ইঞ্চি ব্যতিক্রমও পাবেন না। দেখেন, দেখছেন 6.25, দেখেন 6.25, 6.25, দেখেন 6.25, দেখেন 6.25, দেখেন 6.25, দেখেন 6.25। মানে মাপ যেটাই হোক আর কি, হয়তো আপনার ওখানে মাপ হতে পারে 5.5 বা 8 বা 9, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটাই একই মাপে হতে হবে। দেখা গেছে অনেক সময় মিস্ত্রিরা বলে থাকে, মিলাতে না পেরে বলে থাকে যে না একটু কম বেশি তো হতেই পারে, মানে 19-20-এর কথা বলে আপনাকে 15-20-এর মধ্যে নিয়ে যাবে। তো এই জন্য, আর বিশেষ করে এই সিঁড়িগুলোর সৌন্দর্য কিন্তু এমনি এমনি হয় না, প্রত্যেকটা বাঁকে বাঁকে প্রত্যেকটার ধাপের মাপে মাপে সৌন্দর্যগুলো ফুটে ওঠে। এখন আমি আপনাদেরকে বাহিরের দিকের মাপগুলো দেখাবো, একটু আপনারাই খেয়াল করুন, কারণ আমি কিছু বলবো না। যদি একটা ধাপের মধ্যে আপনারা বেশি না, মাত্র হাফ ইঞ্চি ব্যতিক্রম পেয়ে থাকেন, তাহলে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন, দেশের মানুষও দেখবে, জানবে যে আমার কাজের সমস্যা আছে, ঠিক আছে? আমি যেহেতু 18.5 রেখেছি, এখন 1 ইঞ্চি কাট থাকার কারণে বর্তমান 17.5 দেখা যাবে। তবে কোনোটা 17.5, কোনোটা 18 বা কোনোটা 17 হবে, তখনই কিন্তু এই সিঁড়িটি থেকে উঠানামা করার সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। আমি বলছি না যে ঠিক আছে, কারণ আপনারা নিজেরাই দেখবেন আর যে মাপগুলো ঠিক আছে কিনা। বুঝছেন, 17.5। ভালো করে খেয়াল করুন, আমি যেভাবে টেপের কাছে ক্যামেরা এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশে কেউই আপনাকে এভাবে দেখাবে না, কেউই না। কারণ মাপগুলো এত হবে ঠিক আছে, এটা কিন্তু মুখে বলা খুব সহজ, কিন্তু মাপগুলো এভাবে সঠিকভাবে রাখাটা কিন্তু এত সহজ না, বুঝছেন? দেখেন, মানে 1 ইঞ্চি তো দূরের কথা, হাফ ইঞ্চি তো দূরের কথা, আপনারা তো 2 সুতা যে কম বেশি, আশা করি 2 সুতা কম বেশি নাই। আপনারা দেখেন, দেখছেন 17.5, দেখেন, দেখছেন, ঠিক আছে?
দেখুন 17.5। আশা করি দুই দিকের মাপগুলো পেয়েছেন। এখন আমি আপনাদেরকে লোডিং স্ল্যাবটি দেখাবো। আমাদের দেশে বেশিরভাগই লোডিং স্ল্যাবের সমস্যা হয়ে থাকে, একদিকে করে ফেলে 3 ইঞ্চি, আরেকদিকে করে ফেলে 7 ইঞ্চি। তো এই লোডিং স্ল্যাবগুলো ঠিক আছে কিনা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে আপনারা আরেকজনের কাছ থেকে কাজ বুঝে নিতে পারেন, বা যারা করবেন তারা অবশ্যই এভাবে ঠিক রাখার চেষ্টা করবেন। পরেরটা দেখেন, হয়তো বলবেন একটা দুইটা ঠিক আছে, একটা দুইটা দেখিয়েছি। পরেরটা দেখেন, দেখছেন 6 ইঞ্চি, ঠিক আছে, 6 ইঞ্চি। এরপরেরটা দেখেন, দেখেন কত, 6 ইঞ্চি। মানে 2-3 ইঞ্চি ডিফারেন্স তো দূরের কথা, আপনারা হাফ ইঞ্চি ডিফারেন্স পাবেন না। এটা আমার মুখের কথা না, আপনারা নিজেরাই দেখে নেবেন। 6 ইঞ্চি, দেখছেন, দেখছেন 6 ইঞ্চি। ভালো করে খেয়াল করুন, কারণ কাজ করা কিন্তু সহজ আর মাপগুলো ঠিক রাখা কিন্তু এত সহজ না। আপনাদেরকে আমি কিভাবে দেখাবো যে শুরু থেকে শেষ পর্যন্ত 100% একই মাপে রাখা সম্ভব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আপনাকে অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর যারা মনে করেন যে না আমার শুধু সিঁড়ির মতো সিঁড়ি হলেই হবে, এত কিছু দেখার দরকার নাই, তারা আমার ভিডিও থেকে বেরিয়ে যাবেন, কারণ অযথা সময় নষ্ট করবেন না। যারা মনে করেন যে একটি কাজ দুদিনের জন্য নয়, মূলত তারাই আমার ভিডিওগুলো দেখবেন। 6। তো এখন আমি আপনাদেরকে ভিতরের দিকে দেখাবো। দেখছেন ভিতরের দিকে একটু খেয়াল করবেন, এই দেখেন, ঠিক আছে, 6। দেখেন শুধু আমাকে বিশ্বাস করতে হবে না, মানে আমার কথা শুনতে হবে না, অবশ্যই নিজের কাজ নিজে বুঝে নেবেন, এই জন্য নিজেকে নিজেই দেখে নেবেন। দেখেন কত 6। এখানে কিন্তু কারচুপির কিছুই নাই, কারণ আমি সরাসরি মোবাইল ধরে মেজারমেন্টের কাছে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে লুকোচুরির কিছুই নাই। দেখেন কয়টা দেখবেন, দেখছেন, মুখে বললে হবে না, হ্যাঁ এদিক দিয়ে তো এদিক দিয়ে তো শেষ, এ পর্যন্ত শেষ, ঠিক আছে। আবারও দেখেন, দেখছেন, দেখুন শেষের দিকে চলে এসেছি, ভালো করে খেয়াল করে দেখেন কত, 6, ঠিক আছে তো দর্শক? তো এইভাবে যদি কেউ দেখাতে পারে, হ্যাঁ, তার পিছনে 2 মাস আমি হেল্পারই করব। দেখেন, তো আশা করি বুঝতেই পেরেছেন, মাপজোকগুলো ঠিক এভাবে বুঝে নেবেন। হ্যাঁ, যারা মাপজোকগুলো এভাবে দেখাতে পারবে অবশ্যই তাকে দিয়ে কাজ করাতে পারবেন, এটা আমি 100% নিশ্চয়তার সাথে বলতে পারি। এভাবে মাপজোক দেখিয়ে যারা কাজ করতে পারে অবশ্যই তার হাতের কাজগুলো 100% হবে। দর্শক, আশা করি আপনাদেরকে আমি মাপজোকগুলো দেখাতে পেরেছি। তো আমার কাজ এবং ভিডিওটি যদি আপনাদের কাছে মনে হয় যে না, আমার হাতের কাজের মাপজোকগুলো সঠিকভাবেই থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আরেকজন ওনার বাড়ির কাজটি একজন মিস্ত্রির কাছ থেকে যাতে খুব সুন্দরভাবে বুঝে নিতে পারে। আর এছাড়াও এই ধরনের আরো বিভিন্ন ডিজাইনের সিঁড়ির নিত্য নতুন কাজের ভিডিও পেতে অবশ্যই DM জীবন আলী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের কাজ শেখানোর ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।